না শুনেছি মলি সাহেবরা ওয়াজ করেছে যে কুকুর থাকলে নাকি ফেরেশতা যায় না। তো আমি কুকুর রয়েছি এই জন্যে যাতে ফেরেশতা আমার কাছে না আসে, আর ফেরেশতা না আসলে আমার রূহ কবজ হবে না, আমি মরবো না। তো ও লোক ছিল আর ওর থেকে আরো বড় ধড়িবাজ। ও বলছে, ভাই তুমি কথা ঠিক শুনেছ কিন্তু বোঝার ভুল হয়েছে। কথা ঠিক শুনেছ কিন্তু বোঝার ভুল হয়েছে। কুকুর থাকলে ফেরেশতা আসে না মানে রহমতের ফেরেশতা আসে না, আযাব দেওয়ার ফেরেশতা আসবে। এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে, মানুষের বয়স বেশি হয় না কুকুরের বয়স বেশি হয়? তাহলে মানুষের বয়স বেশি 70 বছর 80 বছর, কুকুর আর ক বছর বাঁচে? 10 বছর 12 বছর। তাহলে তাহলে তো তোমার ভাগ্যে কষ্ট আছে কপালে। বলে কেন? না, তুমি যখন কুকুর নিয়ে ঘুরতেছো তোমার কাছে তো ভালো ফেরেশতা আসবে না। ওই যে ফেরেশতা কুকুরের জান কবজ করতে আসবে ওরে বলবে সাথে করে ওরটাও নিয়ে আয়। এই কথা বুঝতেছেন না? কুকুরের যে জান কবজ করে তারা ফেরেশতা আসবে, তারে খবর দিয়ে দেবে যে সাথে করে ওরটাও নিয়ে আয়, কারণ ওর কাছে আমরা যাবো না। তখন তোমার চোটাপত্র আগে গুছুতে হবে। কথা বুঝতেছেন না ভাইয়ারা আমার? যদিও মশকরা করে কথাটা বললাম, কিন্তু এর মধ্যে শিক্ষা আছে। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন সূরা জুমা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, এই নবী বলে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা সবাই পালিয়ে বেড়াও। বয়স হয়ে গেছে 60 বছর 70 বছর, হাঁটা চলার ক্ষমতা নাই, তারপরও শীতের সময় ভোরবেলা উঠে দৌড়াচ্ছে, রাস্তায় মর্নিং ওয়াক করছে। কিসের জন্য? যাতে দুদিন বেশি বাঁচা যায়। আমার কথা বুঝতে পারলেন? যাতে একটু বেশি দিন শরীর সুস্থ থাকে, ভালো থাকে। সমস্যা হলো লোকাল ডাক্তার বললো পারবো না, বনমালীপুর নিয়ে গেলেন জেলা হসপিটাল, জেলা হসপিটাল বললো হবে না, আরজিকর নিয়ে গেলেন, আরজিকর বললো হবে না, চলে গেলেন ভেলোরে, চলে গেলেন ভেলোর বললো হবে না, আপনি লন্ডনে চলে গেলেন পয়সার দ্বারা। এই এতগুলো ডাক্তার পরিবর্তন করতেছেন কিসের জন্য? কিসের জন্য? আপনারা কি কথা শুনতেছেন না? কিসের জন্য? বাঁচার জন্য। যদি ঘুরিয়ে বলি, মৃত্যু থেকে পালানোর জন্য। আল্লাহ বলেছেন, এ আমার বান্দা, যতই তুমি দৌড়াদৌড়ি করো, ভেলোরে যাও, লন্ডনে যাও, বড় ডাক্তারের কাছে যাও, ছোট ডাক্তারের কাছে যাও, একটা কথা শুনে রেখে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
যে মৃত্যু থেকে তুমি দৌড়ে পালাচ্ছ, ওই মৃত্যু তুমি যদি এই দিক দিয়ে দৌড়াও, ওই মৃত্যু ওই দিক দিয়ে এসে তোমাকে এইভাবে জড়িয়ে ধরবে। মুলাকিকুম মানে হলো সামনাসামনি পাজা করে দেওয়া, পালানোর কোনো রাস্তা নেই। তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে প্রথম যেটা আমি পড়েছিলাম আয়াত থেকে, মিনহা খালাকনাকুম, মাটি থেকে তৈরি করেছেন। আবার আমি যেখানেই থাকি, এসি রুমে থাকি আর খড়ের চালের তলায় থাকি আর ট্রেন লাইনের ধারে থাকি, যেখানেই থাকি, আল্লাহ বলছেন আমি আবার টান মারবো, আবার তোমাকে এই মাটির মধ্যে ফিরে আসতে হবে। এই পর্যন্ত যদি সমাধান হয়ে যেত তাহলে তো অনেকটা ভালোই ছিল, কথা বুঝতেছেন না? কিন্তু এই পর্যন্ত সমাধান নয়। এরপরে এখন একটা আয়াত বাকি রয়েছে, তাই না? এখনো একটা রয়েছে, ওটাই হলো ডেঞ্জার, ওটাই হলো আসল গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আমি তুলবো, সেই দিন তুলে তোমার কাছ থেকে হিসাব বুঝে নেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, এই মাটি থেকে আবার তোলা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর একবার তোমাকে দুনিয়ার জমিনে বার করা হবে, আর একবার তোমাকে মাটি থেকে বার করে দাঁড় করানো হবে। মাথায় কিছু থাকবে না, পায়ে কিছু থাকবে না, সমস্ত শরীর উলঙ্গ, নারী হোক অথবা পুরুষ, ছেলে হোক অথবা মেয়ে, ইমাম হোক অথবা মুসল্লি, নেতা হোক অথবা জনতা, সবাই কিয়ামতের মাঠে আসবে। আল্লাহর পক্ষ থেকে যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, সমস্ত বান্দাগুলো কবর থেকে বার হবে, পিপীলিকার মতো দল বেঁধে প্রত্যেকটি কবরস্থান থেকে মানুষ বার হবে। শরীরে কোনো কাপড় নাই, ছেলে মেয়ে উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে আসবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী পুরুষ যদি প্রত্যেকেই উলঙ্গ হয়, ছেলের সামনে যদি মা উলঙ্গ দাঁড়িয়ে থাকে, মায়ের সামনে যদি ছেলে উলঙ্গ দাঁড়িয়ে থাকে, বাপের সামনে মেয়ে, মেয়ের সামনে বাপ, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকেই যদি উলঙ্গ হয়, আয়া আরিফু বাযুহুম ইলা বায, একজন কি অপরজনকে দেখবে না, ছেলে কি মেয়ের শরীর দেখবে না, মেয়ে কি ছেলের শরীর দেখবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতে সবাই যদি উলঙ্গ অবস্থা ওঠে তাহলে সবাই তো একে অপরকে দেখবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, হে বিবি আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল আমরু আশাদ্দু মিন যালিকা, তুমি যেটা মনে করতেছো কিয়ামতের মাঠটা অতটা সহজ হবে না, কিয়ামতের মাঠ অত সহজ হবে না, কিয়ামতের মাঠ এত কঠিন হবে, মাথার গেরু টকবক করে পড়বে, জমিন পুড়ে তামা হয়ে যাবে, মানুষ দাঁড়াতে পারবে না, প্রত্যেকে ইয়া নফসি ইয়া নফসি করবে। ওই দিন কে নারী কে পুরুষ, কে পরিষ্কার কে কালো, কে লম্বা কি বেটে, ওই দিকে কারো তাকানোর কোনো ক্ষমতা হবে না।
আল আমরু আশাদ্দু মিন যালিক। তুমি যে সেন্সের কথা বলছো, ওই সেন্স তখন থাকবে না কাউকে। একটা উদাহরণ দিই ভাইয়েরা আমার, অনেক ক্ষেত্রে দেখেন যে দূরপাল্লার গাড়িগুলো ড্রাইভার চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে পড়ে গেছে নদীতে বাস। আচ্ছা বলুন তো দেখি, যখন বাসটা নদীতে উল্টে গেল, পড়ে গেল, পানির তলায় ঢুকছে, সেখানে প্যাসেঞ্জার সামনে পিছনে আসছে, পিছনে সামনে যাও, উপরে উঠছে পানির মধ্যে, ওই সময় কি কোনো যুবক যুবতী যদি টাচ হয়, তার কি কোনো সেন্স থাকবে যে ও একটা মেয়ে, যুবক যুবতী, আমি একটা যুবক? তখন আমাদের সকলের বাঁচার উদ্দেশ্য কি? কেউ আমাদেরকে বাঁচাও। তখন কার কাপড় আলগা হয়ে যাচ্ছে, কার কাপড় খুলে যাচ্ছে, এদিকে আর কোনো সেন্স থাকবে না। কিয়ামতের মাঠটা ওরকম কঠিন। নবী বলেছেন আল আমরু আশাদ্দু মিন যালিক। তুমি যেটা ভাবতেছো বিষয়টা ওর থেকে আরো কঠিন হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবেন। প্রথমে আল্লাহ পাক কিয়ামত করে দেবেন, পুরো দুনিয়ায় কেউ নাই, ঘর বাড়ি নাই। যেভাবে আমরা সবাই মরে যাব, দুনিয়াও মরে যাবে, সূর্যও থাকবে না, চন্দ্রও থাকবে না, পাহাড় পর্বত নদী নালা কিছুই থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো বিল্ডিং বালাখানা থাকবে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কিয়ামত হবে, এটা আপনাদের বিশ্বাস আছে তো? এই দুনিয়া একদিন ধ্বংস হবে, এটা আপনারা বিশ্বাস করেন তো? ধ্বংসের বহুগুলি নিদর্শন, আলামত আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে, অনেকগুলি সূরার মধ্যে আলোচনা হয়েছে। আমি যেটা পড়লাম যে আয়াতটা, এ ভাই একটু চার প্রয়োজন আছে নাকি? এটা জব করে বিলি করে, জব করে বিলি করে, সামনে ঘোরাঘুরি করলে আমার আলোচনা করতে অসুবিধা হয়। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা जुल्मते दिल, जुल्मते दिल दूर करती है नमाज, नूर ईमान कल्ब में भरती है नमाज। आए मोमिनो आए मोमिनो, उसे कर लो वक्त पे अदा। जिंदगी में कभी ना होने दो कज़ा। अल्लाहुम्मा सल्ली अला। ভাইরা আমার, এই দরুদ পড়তে পড়তে যদি সামনের দিকে সরে আসেন, পিছনে আমার ভাইয়েরা অনেকেই আসতেছেন, বসার জায়গা পাচ্ছে না, সামনে জায়গা খালি আছে, একটু একটু সামনের দিকে চলে আসেন। আমার ভাই, একটুখানি যদি আমরা এই মজলিসে বসে যদি বসার আদবটা শিখতে না পারলাম, তাহলে কোরআন হাদিস আলোচনা শুনে কি হলো? ভাইয়েরা আমার।